আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে এই প্রাডো পাজারো যারা কম বাজেটে প্রাডো পাজারো খুঁজছেন তাদের জন্য আজকের এই গাড়িটা
কম বাজেটের মধ্যে প্রাডো গাড়ি দিবেন আপনি?
কম বাজেটে প্রাডো গাড়ি দিয়ে দেবো ভাই,
কি বলেন চুন্নু ভাই? আপনাদের জন্য একটা বিশাল বিশাল একটা বাম্পার অফার নিয়ে আসছে। তো একটা প্রাডো গাড়ি অল্প টাকার মধ্যে, মানে কম বাজেটের মধ্যে দিবে।
অল্প টাকার ভিতরে। জি জি জি।
তো ভাই এটা লাইটটা দেখতে পাচ্ছি, এটা কি নর্মাল
না ভাই, এটা প্রজেকশন লাইট লাগানো।
প্রজেকশন?
জি জি, প্রজেকশন লাইট, অনেক উন্নত মানের লাইট, Original grill.
আচ্ছা, লাইটটা প্রজেকশন দেখতে পাচ্ছেন, এবং গ্রিলটা গ্রিলটা কি original? Original grill এবং
গাড়িতে যা আছে সব অরিজিনাল ভাই, জাপান থেকে যেভাবে আসছে ঠিক ওইভাবে আছে ভাই, সব কিছু অরিজিনাল আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই এই গাড়িতে।
আচ্ছা সব কিছুই অরিজিনাল আছে এখনো। আচ্ছা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। দর্শক দেখতে পাচ্ছেন একটা প্রাডো গাড়ি, এই গাড়িটা খুবই খুবই কম বাজেটের মধ্যে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবে আমাদের চুন্নু ভাই। তো আমাদের ভিতরে একটু দেখাইতেন, ভিতরে যে এটার যে সিডি প্লেয়ারটা আছে এটা কি নর্মাল ভাই?
অ্যান্ড্রয়েড লাগানো ভাই,
একটু দেখাইতেন যদি আমাদেরকে।
এই যে ভাই এটা অ্যান্ড্রয়েড লাগানো, অ্যান্ড্রয়েড সেট
হ্যাঁ আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন, এটা অ্যান্ড্রয়েড সেটটা এবং ভিতরে যে সিট কভার।
ভাই। এই যে সিট কভার, এটা আমার পছন্দের লাগানো সিট কভারটা, অনেক গর্জিয়াস একটা সিট কভার, দেখলে সবারই পছন্দ হবে আশা করি।
আচ্ছা আচ্ছা, তো এখানে তো দেখা গেছে নিয়ে অনেক গাড়ির সিট কভার চেঞ্জ করা লাগে, কিছু কাজ থাকে, এটার কোনো কাজ নাই।
এটার কিচ্ছু করা লাগবে না ভাই, নিয়ে খালি চালাবে।
আচ্ছা, এর মধ্যে আর কি আছে যদি বলতেন?
সানরুফ আছে, হ্যাঁ সানরুফ আছে অবশ্যই অবশ্যই।
সানরুফ আছে? কি বলেন, সানরুফ আছে তো?
দেখেন এই যে, এই যে আসেন আসেন, এই যে দেখান দর্শককে, দেখান দর্শককে দেখান, এই যে সানরুফ।
আশ্চর্যজনক বিষয়, এটার সানরুফ আছে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এটার যে প্রাডো গাড়ির মধ্যে এটার সানরুফ ব্যবহার করতে পারবেন আপনারা। তো এর মধ্যে ভিতরে যে কন্ডিশনটা খুবই ভালো এবং দেখলে আপনাদের পছন্দ হবে। ড্যাশবোর্ডের কন্ডিশনটা খুব ভালো আছে, এসি, এবং এটা হলো পেট্রোল চালিত না সিএনজি আছে?
এটা না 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 ভাই, এটা অকটেন চালিত।
সিএনজি আছে। ও, এটা অকটেন চালিত, শুধু অকটেনে চলে এবং এটার সাথে সিএনজি করা নাই। সিএনজি করা না থাকলে আপনাদের জন্য প্লাস পয়েন্ট, কারণ একটা গাড়ি সিএনজি থাকলে কি অবস্থা এটা সেটা তো বুঝতেই পারছেন।
আরেকটা বিষয় হচ্ছে, সবচেয়ে বড় কথা হচ্ছে যে এটা seven seat, seven seat,
তারপরে seven seat. আচ্ছা, এটা তো একটা ভালো একটা গুড নিউজ।
যাদের ফ্যামিলি বড় তারা এটাতে সবাই একসঙ্গে ঘুরতে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, পিছনটা যদি একটু খুলতেন, এবং পিছনের গ্লাসটা কি অরিজিনাল?
অরিজিনাল গ্লাস ভাই, অরিজিনাল।
সব কিছুই অরিজিনাল আছে গাড়ির।
এই যে সেভেন সিট, এই যে সেভেন সিট, এই যে এই যে বেবি সিট গুলা,
দেখেন পিছন থেকে আপনাদেরকে দেখাইলাম গাড়িটা, এটার যে পিছনে সিট আছে সেভেন সিটের, এখানে বেবি সিট আছে। তো চুন্নু ভাই, এখানে যে এই যে লাইট, লাইটটাও কি অরিজিনাল গাড়ির এখনো?
এটাও original light, Original light ভাই।
Original light. আচ্ছা, তারপর আমরা যদি একটু স্টার্ট করে বনারটা উঠে দেখাইতেন, এটা লাগাইতেন, আমরা একটু দেখাই।
অবশ্যই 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 দেখাবো,
তো গাড়ির চার পাঁচটা ঘুরে আমরা একটু দেখাই। এটার মধ্যে কি টায়ার আছে?
অবশ্যই দেখাবো।
এটা স্পেয়ার টায়ার রাখার জন্য না?
হ্যাঁ, এটা স্পেয়ার টায়ার, এটাও নতুন।
এটাও কি নতুন?
দেখতে পাচ্ছেন একদম আসলেই কিন্তু আমাদের চুন্নু ভাই আপনাদের জন্য একটা বাম্পার অফার নিয়ে আসছে ঈদের পর পর।
টায়ারগুলো দেখেন, চারোটা টায়ার একদম নতুন, চারোটা টায়ার একদম নতুন।
তো চারোটা টায়ারই নতুন আসলেই দেখতে পাচ্ছেন। দেখেন টায়ারের ভিটগুলো এখনো ও দেখলেই তো বুঝবেন যে আমি দেখাই দিলাম আপনাদেরকে। তো এরপরে আমরা গাড়িটা একটু স্টার্ট করে দেখব। তো আমি গাড়ির চার পাঁচটা একটু ঘুরে আপনাদেরকে দেখাই, না দেখালে বুঝবেন না যে গাড়িটা আসলেই সুপার একটা কন্ডিশনের একটা প্রাডো গাড়ি নিয়ে আসছে। এটা toyota Prado. দেখেন আমরা এখন বনাটা উঠে এটার যে ইঞ্জিন কন্ডিশনটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। ভাই দেখেন কথা কাজে মিল আসলেই আছে ভাই, চুন্নু ভাইয়ের কথা কাজে মিল থাকে সবসময়, আপনারা জানেন। তো আগে পরে আমরা যে গাড়িগুলো দেখাচ্ছি এটা কি ভাই?
ভাই আরেকটা কথা তো বলা হয় নাই ভাই, এই ইঞ্জিনটা দেখছেন না, এটা কিন্তু নিউশপের ইঞ্জিল।
হ্যাঁ এইটা
হ্যাঁ, এটা নিউশপের ইঞ্জিলই আসছে এটার সঙ্গে, নিউশপের ইঞ্জিল।
নিউ শেপ। ওয়াও, দেখতে দেখছেন অফার মানে
মানে এই এই ছয়ের মডেলে নিউশপ ইঞ্জিলই আসছে।
সারপ্রাইজের পরে সারপ্রাইজ। আমাদের চুন্নু ভাই মানেই সারপ্রাইজ।
সারপ্রাইজের পরে সারপ্রাইজ, সারপ্রাইজ।
আগেও বলছিলাম, আমরা আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছি যে চুন্নু ভাই শুধু সারপ্রাইজ গাড়িগুলো আনে আপনাদের জন্য।
এই ইঞ্জিলগুলা এই ইঞ্জিলগুলা এখন যে আঠারোর মডেল উনিশের মডেল এই গাড়িতে আসছে।
এই এইটা ওই আঠারো মডেলের ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন এখানে বসানো আছে এই গাড়িতে।
হ্যাঁ
তো আপনারা ওই আঠারো মডেলের একটা টানের যে একটা ফিল পাবেন সেটা আপনারা গাড়িটা ব্যবহার করার পরেই বুঝবেন। এবং পেট্রোল চালিত, কোনো সিএনজি করা নাই। দেখেন সিএনজি করা থাকলে এখানে মিক্সার থাকতো বা সিএনজির কোনো কিট নাই, আপনারা ভালো করে দেখে নিতে পারেন এবং আমাদের সামনাসামনি আসলে গাড়িটা ভালোভাবে দেখে নিতে পারবেন। এবং খুবই সুপার সুপার কন্ডিশন ইঞ্জিনের এখানে, এবং ইঞ্জিনের কোনো ব্যাড সাউন্ড নাই এবং স্মুথ। দেখেন গাড়িটা কিন্তু স্টার্টে আছে, তাই না?
জি জি
তো এখন চুন্নু ভাই, যদি আমাদের দর্শকের উদ্দেশ্যে একটু এটার প্রাইসটা বা এটার মডেলটা যদি একটু বলতেন।
জি এটার
ভাই এটার এটার মডেলটা তো জিজ্ঞাসা করলাম না, মডেলটা কত?
এটার মডেল ছয় নয় রেজিস্ট্রেশন।
আচ্ছা, ছয় নয় রেজিস্ট্রেশন,
জি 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 ছয়ের মডেল নয় রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল ভাই, খুব ভালো একটা সিরিয়াল, এটা তেরো সিরিয়াল।
তেরো সিরিয়াল। দেখেন সিরিয়ালটা খুব সুন্দর, ঢাকা মিরপুর।
নম্বর প্লেটটা দেখেন না দুইটা, এটা মিরপুর বিআরটি।
এটা কি মিরপুর বিআরটি? মিরপুর বিআরটি থেকে অনুমোদিত। এবং আপনারা দাম কমান ভাই, দাম কমাইতে হবে
দাম আসলে কমানোর কিছু নয়, আসলে কাস্টমার আসলে পারে ওনার সঙ্গে উনি গাড়িটা দেখলে পারে আসলে উনি বুঝতে আসলে আমি দাম বেশি চাইছি না কম চাইছি।
না, তারপরেও আপনার দামটা ফিক্স করাটাই বেটার। দামটা বলার পরেই কাস্টমার আসবে, আপনি কমান ভাই।
আমি যান চল্লিশ লক্ষ থেকে এক লক্ষ টাকা কমাই দিলাম যান।
না না, এক লাখ কমাইলে হবে না, আরো কমান, আরো কমান, আরো কমাইতে হবে।
ভাই কি বলেন ভাই, আর কমায়েন না ভাই।
না, আরো কমান, আরো কমান।
আচ্ছা যান আর এক লক্ষ টাকা কমাই দিলাম, আটত্রিশ লক্ষ টাকা দেন।
আটত্রিশ, আটত্রিশ না, আমি বলে দিই আমার দর্শকদের, আমার ভিডিও দেখে এবং ইউটিউব থেকে চ্যানেল থেকে যারা আসবেন, না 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 আমি আমি বলবোই
ভাই ভাই আপনি আর দাম বলেন না ভাই, ওনারা আসুক, ওনাদের সঙ্গে বসি, ওনারা গাড়ি দেখুক, কথা বলি, তারপরে একটা
না, আমার তরফ থেকে আমি বলে দিলাম, যান সাতত্রিশ, সাতত্রিশ, না ভাই সাতত্রিশ হয়েছে।
ভাই আচ্ছা যান, আচ্ছা যান, আসতে কোন কাস্টমার আসুক, বসি কথা বলি।
ঠিক আছে দর্শক দেখতে পাচ্ছেন সাতত্রিশের মধ্যে প্রাডো খুব কম বাজেটের মধ্যে এই গাড়িটা পেয়ে যাবেন। এবং আমি গাড়িটার সম্পূর্ণ লুকিংটা ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এবং গাড়িটার কালারটা খুবই ভালো এবং কালারে কোথাও একটু আঁচড় বা দাগ কোথাও নাই। চুন্নু ভাই, গাড়িটা তো দেখতে আসলে কোথায় আসতে হবে বলতেন যদি?
জি, এটা বনশ্রী ভুইয়াপাড়া।
আচ্ছা, বনশ্রী আসলেও হবে, বা আপনারা মেরাদিয়া হাট পার হওয়ার পরে এইচটিসি পাম্প পার হইলেই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন এবং ঠিকানা ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ঠিকানা এবং ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন, সরাসরি আমাদের এই চুন্নু ভাইয়ের সাথে কথা বলতে পারবেন। তো দর্শক আপনারা যদি ভালো লাগে আমাদের সাথে এই গাড়ির, চুন্নু ভাই, তবে এই গাড়িটার ইঞ্জিনটা তো খুব পাওয়ারফুল এবং এটার ইঞ্জিন কি এখন পর্যন্ত এটার ইঞ্জিন চেঞ্জ হয়েছে?
জি জি জি, না না না, চেঞ্জ করা হয় না, এটা originally new shape engine, new শেপের ইঞ্জিন এটা সঙ্গে আসছে, এটা জাপান থেকে এইভাবে আসছে, এইভাবে আসছে।
আচ্ছা, ও এইভাবেই আসছে, এখনো ইঞ্জিন চেঞ্জ হয় নাই।
না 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 না,
যাই হোক দর্শক দেখতে পাচ্ছেন এটার ইঞ্জিনটা নিউ শেপের ইঞ্জিন, তবে এটার ইঞ্জিনটা এখন অরিজিনাল আছে, এটার ইঞ্জিন চেঞ্জ হয় নাই। সোজা কথা এটার এ টু জেড বলতে পারেন, এ টু জেড এটার অরিজিনাল, একটা টুকরাও কোথাও লাগানো হয় নাই বা চেঞ্জ হয় নাই এই গাড়িটার।
জি জি জি,
এইটাই তো চুন্নু ভাই বুঝাইলো। তো ইঞ্জিনটা দেখলেন খুবই কন্ডিশন এবং এই গাড়িটা খুব ভালোভাবে ব্যবহার করা হয়েছে। তো এখন চুন্নু ভাই এটার মডেলটা তো বললেন, তো মডেলটা শুনছি, তো এখন যে আবারও বলেন।
এটার মডেল আবারও আমি বলতেছি মডেল, এটা ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, কাগজপত্র আপ টু ডেট আছে, এক বছর দুই বছর, ট্যাক্স টোকেন এক বছর, ফিটনেস দুই বছর।
আচ্ছা আচ্ছা, এক বছর দুই বছর। আচ্ছা, তবে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি কম বাজেটে আজকে গাড়ি গাড়ি নিয়ে আসছেন, বলছেন প্রাডো গাড়ি, তো একটু যদি এটার দামটা একটু বলে দিতেন।
দামটা আস্কিন প্রাইস চাচ্ছি আমি চল্লিশ লক্ষ টাকা।
ও ভাই চল্লিশ লক্ষ টাকা তো বেশি হয়ে যায় ভাই, আপনি কম বাজেটে কিভাবে দিলেন ভাই?
না ভাই, না ভাই, চল্লিশ লক্ষ টাকা বেশি না।
কম।
আপনি দেখেন এরকম একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি অন্য কোথাও আপনি দেখেন, সার্চ দিয়ে দেখেন ইউটিউবে।